হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর কুষ্টিয়াতে চলে এসেছি শহরে কাচ্চি ভাইতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। আমি আর আমার বোন যাচ্ছি। আর অবশেষে চলে আসলাম অনেক খোঁজার পরে কাচ্চি ভাইয়ে। এটা হচ্ছে মুজিব চত্বর থেকে একটু সামনে এগিয়েই পেয়ে যাবেন কাচ্চি ভাই। আসলে ঢাকার কাচ্চি আর এখানকার কাচ্চির মধ্যে পার্থক্যটা খোঁজার জন্যই আমি সাধারণত এখানে এসেছি। আর অবশ্যই এখানে কিন্তু গিফট ভাউচার আছে 1000 টাকার অর্ডার করলেই। আর চলে এসে দেখি এত পরিমাণে ভিড়, আমি ঢাকাতেও এতটা ভিড় কখনো দেখি নাই। মানে এমন হয়েছে যে আমাদের টেবিল শেয়ার করতে হয়েছে। সামনেই দেখতেই পাচ্ছেন দুইটা কাপল, ওরা ওদের সাথে আমাদের টেবিলটা ভাগ করে খেতে হয়েছে, এত পরিমাণে ভিড় ছিল। মোটামুটি আমাদের খাবারটা চলে আসলো। তো একটা জিনিস ফলো করলাম, সেটা হচ্ছে খাবারের পরিমাণটা ঢাকার তুলনায় কিন্তু এখানে অনেকটাই কম দিয়েছে। অনেকেই এটা নিয়ে কমপ্লেন করছিল। আমি যখন হাত ধুইতে যাই তখন দেখি যে এভাবে বলতেছে যে এখন খাবারের টা অনেক কম দিচ্ছে। একটা মানে যারা একটু খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এনাফ না আমার কাছে মনে হয়েছে, বাট আমার জন্য এনাফ ছিল। আর আমার বোন খাবারটা বেড়ে দিল, এই তো আমি খাচ্ছি। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে খাবারটা মোটামুটি একদম খারাপ সেটা বলবো না, আবার যে ঢাকার কাচ্চি ভাইয়ের মতো কাচ্চি এখানে নাই। মানে এখানে ঢাকার কাচ্চির সাথে যদি কম্পেয়ার করা যায়, ঢাকার কাচ্চিতে 100 100, এখানে হচ্ছে 170 আমি দিব। আর আরেকটা বিষয় ফলো করছি, সেটা হচ্ছে এদের মাংসটা হচ্ছে কি বলবো, একদম মানে শক্ত, অনেকটাই শক্ত, যেটা আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। দেখতেই পাচ্ছেন আমার হাতটা কতটা ইয়াভাবে ছিঁড়তেছি আমি। আর যে বাদামের শরবতটা আমি নিয়েছিলাম এটা অনেক মজা ছিল, ঢাকাতেও যেরকমের এখানেও সেরকমের। আর আমি এটা অনেক পছন্দ করি, আমার বোন আমার থেকে বেশি পছন্দ করে। তো খাইতেছি আর ওকে বলতেছিলাম যে এখানকার কাচ্চিটা না অনেক বেশি শক্ত, এর মাংসটা অনেক বেশি শক্ত, মানে আমি জানি না কেন এরা মানে এটা ইয়া করলো। আর খাবারের পরিমাণটাও অনেকটা কম ছিল। আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন মানে কাচ্চির মাংস যদি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খেতে হয় তাহলে কি সেটা ভালো লাগে বলেন তো? আমি জানি না কেন মানে এরকমেরটা হচ্ছে বা এরকমের ভাবে রান্না করছে, ওই দিনই করছে নাকি জানি না। আর অবশেষে আমার খাওয়া শেষ। আমি তো পার্সেল একটা নিয়েছিলাম আমার ভাইদের জন্য, যেহেতু আমি আর আমার বোন গিয়েছিলাম। আর যেহেতু 1000 টাকার উপরে আমাদের অর্ডার ছিল আর একটা ভাউচারও দিয়েছিল, জানি না বাইক পাবো কিনা। অবশেষে বাড়ির উদ্দেশ্যে আমার ভাইয়াদের জন্য খাবার নিয়ে। কুষ্টিয়ার কাচ্চি কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই অপেক্ষায় রইলাম সবার কমেন্টের। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।